আমাদের এখানে দাদার কথাই একবারে।
হ্যাঁ, আমি রাজনীতি ছেড়ে দেবো, একটা বুথ দখল হবে না। নওদার মুখে একটা বুথ দখল হবে না, একদম নিশ্চিন্ত।
দাদা যেটা বলে করে দেখায়।
ভোট চলছে আমাদের, শান্তভাবে ভোট হচ্ছে।
একদম এটাই চেয়েছিলাম, এটাই শান্তি, আত্মা শান্তি।
শান্তিভাবে হোক।
এইবার হার জিত তাই মানুষ নিজের ভোট নিজে দিবে।
আমরা নওদা বিধানসভা 57 নম্বর বুথে রয়েছি, আলীনগর। এখানে আমাদের ব্লক সভাপতি সুনীল কুমার মণ্ডল এসেছে, আমাদের নওদার অবজারভার তুহিন দাস গাবাই উনি এসেছেন কর্মীদের সঙ্গে দেখা করতে। তো ওদের কাছে জেনে নিই, আমাদের নওদা ঘুরছে, তাদের নওদার সামগ্রিক পরিস্থিতি। আচ্ছা মাস্টারমশাই, নওদার কি পরিস্থিতি কেমন, মানে মূলত ঘুরছেন তো?
নওদায় আমাদের একটু ভয় ছিল, শিবনগর, নওদা হাই স্কুল এবং ওইখানে পার্শ্ববর্তী প্রাইমারি তিন ওই 5-6টা বুথ আমাদের একটু ভীতি ছিল, অস্বীকার করার নেই। যেহেতু নওদার তৃণমূলের সভাপতি, ব্লক সভাপতি তথা কর্মাধ্যক্ষ, তার যে তাণ্ডব, আমরা সেইখানে একটু ভীত ছিলাম। তো যাই হোক, দাদা বলেছিলেন যে আমি যেমন একটা বুথ যদি ওরা দখল করতে পারে আমি রাজ্যে ছেড়ে দেবো। তো দাদার কথাটা বাস্তবায়িত হয়েছে, প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করছে, এটুকুই আমরা ধরি।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে,
মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে, এটুকুই বিশাল ব্যাপার, মানে বিশাল ব্যাপার। আমরা সেন্ট্রাল পুলিশ চেয়েছিল মানুষে, সেন্ট্রাল পুলিশ দাদা যেভাবেই হোক সেটার ব্যবস্থা করেছে, যার ফলে আমরা প্রত্যেকটা মানুষ যে ভোট দিচ্ছে, নিজের ভোট দিচ্ছে, এটাই আমরা কৃতজ্ঞ।
এখানে আমাদের তুহিন দাস গাবাই আছে।
বলছি আমরা সকাল থেকেই ঘুরছি প্রতিটা বুথে বুথে নওদার, তাতে মানুষ ভোটাধিকার, দাদা বলেছিল মানুষ ভোট দেয়, ভোটাধিকার, সে মানুষ ভোট দিচ্ছে এবং সুষ্ঠুভাবে এখনো পর্যন্ত ভোট হচ্ছে। এখনো পর্যন্ত কোনো যেটা ওরা পঞ্চায়েতে যেটা করেছিল বুথ দখল করে ভোট করেছিল, দাদা বলেছিল যে বুথ যদি একটা বুথ দখল হয় তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। তো দাদার কথাই সত্য এবং দাদা সেটা প্রকাশ করেছে, আমাদের এখানে জনসভাতেও বলেছে, প্রতিটা জায়গাতেই বলছে। যার জন্য মানুষ এখানে ভোট দিচ্ছে, সুষ্ঠু ভোট হচ্ছে। এখনো কোনো বিশৃঙ্খলা এখনো তৈরি হয়নি। দু একটা বুথে একটু বিক্ষিপ্ত হয়েছিল সকালে, আমরা যে শিবনগর যেটা আমাদের ব্লক সভাপতি বললেন সেটা আবার সে সমাধানটা হয়ে গেছে। অতএব এখন আমরা যেসব জায়গায় ঘুরছি প্রতিটা মানুষ এখন ভোট দিচ্ছে, বিশাল লাইন পড়েছে। এবং অধীর চৌধুরী যে কথা দিয়েছিল সেই কথা কিন্তু মানুষ বলছেন, হ্যাঁ দাদা যেটা বলেছিল সেটাই কিন্তু মানুষ প্রতিফলিত হচ্ছে।
শুনলেন ওদের কথা, তো একবার সাথে থাকো, সহযোগিতা করো, পাশে থেকো, এটা শেয়ার করো।
ওটা দিয়েছি স্যার, কখন হ্যাঁ।
কাকু, হাসেন তো মনে করে সব খুব খেপে গেছে, আমার পাগল খাবার।
থামেন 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 থামেন।
ড্রাইভার।
দেখ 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 রাজু।
এই ড্রাইভারকে দেখছি রে।
হ্যাঁ ভাই, দেখ।
ড্রাইভারকে দেখছি।